অ oye ajaogar আসছে তেরে। আ আয় আমটি আমি খাবো পেড়ে। রস্যই রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যু রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা।